আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো গ্রামীণ জনপদে ডিএমএফদের ভূমিকা ও গুরুত্ব নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ সোহাগ, আমি শ্যামলী ম্যাটসের 2021 ব্যাচ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়।
সোহাগ, আপনাকে স্বাগত। বলুন তো, গ্রামের মানুষের জন্য ডিএমএফ কিভাবে কার্যকর ভূমিকা রাখছে?
গ্রামের সাধারণ রোগ নিয়ে অনেকে শহরে যেতে পারে না, দূরত্ব, খরচ, সময়ের অভাবে। আমাদের ডিএমএফরা প্রাথমিক চিকিৎসা, রোগ শনাক্ত, প্রেসক্রিপশন ও রেফার করার মতো দক্ষতা নিয়ে কাজ করে।
আপনার এলাকায় এই সেবার কেমন চাহিদা?
অনেক বেশি। হালকা জ্বর, সর্দি, পেটের সমস্যা থেকে শুরু করে ইনজুরি সবকিছুর জন্য আসে। ওনারা যতটুকু পারে নিয়ম মেনে সেবা দেয়। জটিল হলে গ্র্যাজুয়েট ডাক্তারের কাছে এবং হাসপাতালে পাঠায়।
এই কোর্স যারা করতে চায় তাদের জন্য কিছু বলবেন?
অবশ্যই, ডিএমএফ শুধু একটি চাকরির সুযোগ না, এটা একটি দায়িত্ব। আপনি সমাজের কাজে আসবেন, মানুষের জীবন বাঁচাতে ভূমিকা রাখবেন, এটা অনেক সম্মানজনক একটা পেশা।
আপনাদের কোর্স শেষে সনদ দেওয়া হয় কোথায় থেকে?
বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে সনদ প্রদান করা হয় এবং Bangladesh Medical and Dental Council থেকে ডি ক্যাটাগরির রেজিস্ট্রেশন দেওয়া হয়।
এই সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম গ্রামে যখন স্বাস্থ্যসেবা সীমিত তখন ডিএমএফরা হয়ে উঠছেন আশার আলো। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।